বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর! পদ্মা ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে এক দারুণ সুখবর। পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রোগী দেখবেন ডাক্তার মিঠুন ব্যাপারী। ডাক্তার মিঠুন ব্যাপারী, ডিএমএফ ঢাকা, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, দীর্ঘা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, নাজিরপুর, পিরোজপুর। IMCI Sherebangla medical college, Barishal. মা ও শিশু মেডিসিন, দীর্ঘমেয়াদী চর্মরোগ, একজিমা ও হাঁপানি রোগের সুচিকিৎসা প্রদান করবেন ডাক্তার মিঠুন ব্যাপারী। রোগী দেখার chamber Padma Diagnostic Centre, College Road, Baithakata বাজার। এছাড়াও পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে এখানে সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা। তাই সুচিকিৎসা সেবা নিতে চলে আসুন পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে। Padma Diagnostic Centre, College Road, Baithakata বাজার, নাজিরপুর, পিরোজপুর।